Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে ভালো আছি। তবে এই যে আমার ছোট কন্যার শরীরটা একটু খারাপ, বড় কন্যার শরীর খারাপ হয়েছিল, তবে ও এখন একটু ভালো আছে। আবার এর ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে অবস্থা খারাপ। তো আজ দুদিন হলো স্কুলেও যাচ্ছে না, এখন যাবে আঁকার ক্লাসে। আর এখন বাজে সকাল আটটা পাঁচ, তো ওর আটটা থেকে ক্লাস, চলে যাই, ওকে গিয়ে দিয়ে আসি। আর আমার বরমশাই আজকে আবার ছুটি করেছে, করে মাকে নিয়ে গিয়েছে ব্লাড টেস্টের জন্য, কারণ ডক্টর বলে দিয়েছিলেন দশ দিন পরে দুরকম ব্লাড টেস্ট দিয়েছে, তো সে দুটো করে নিয়ে যেতে হবে। তার জন্য সে বেরিয়ে গিয়েছে সকালবেলা, ডায়মন্ডে নিয়ে গিয়েছে। আর বড় মেয়ে চলে গেছে আঁকার ক্লাসে। এখন ক্যান্ডিবাবু এই যে বসে আছে, আমি এসে ওকে খেতে দেবো। সকালবেলা টুকটাক একটু বিস্কুট এইসব খেয়েছে, এখন পর্যন্ত ওর যে সকালের খাবার সেটাও খায়নি, তো এসে দেবো। আর এই হলো বাড়ির পরিস্থিতি। চলো যাই মেয়েকে দিয়ে আসি, দিয়ে এসে পরপর অনেক কাজকর্ম রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো পাশে থাকো।
এই যে বন্ধুরা, যথারীতি বেরিয়ে পড়েছি, মেয়েকে দিতে যাচ্ছি আঁকার ক্লাসে। তো এখন ওয়েদারটা এমন রয়েছে, সকালের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, আবার একটু বেলা হলে আবার গরম লাগতে শুরু করে, তবে ততটাও গরম না। পাখা মোটামুটি চালিয়ে বেশিক্ষণ ওয়েট করা যাচ্ছে না, একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ চালানোর পর আবার অফ করে দিতে হচ্ছে। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে না বাচ্চাদের সর্দি কাশিটা সম্ভবত বেশি হচ্ছে। তো আমার বড় মেয়েটা প্রথমে একটু ঠান্ডা লেগে ভুগছিল, তারপরে এবার ছোটো মেয়েটা ভুগছে, তো তার কারণেই ওর মাথায় টুপি টুপি দিয়ে দিয়েছি। কি বলবো, বাচ্চাদের এই শরীর টরীর খারাপ হলে সবথেকে বড় সমস্যা হচ্ছে ওদেরকে ওষুধ খাওয়ানো। মানে যতদিন পর্যন্ত লিকুইড ওষুধগুলো খাওয়াতে পেরেছি ততক্ষণ পর্যন্ত কোনো আমার সমস্যা ছিল না, কিন্তু যবে থেকে আবার এই ট্যাবলেট ধরেছি ওর একটা এমন সমস্যা দেখা দিচ্ছে, ট্যাবলেট তো একদমই খেতে পারছে না, তো বমি হয়ে যাচ্ছে, এইসব মানে নানান রকম চলছে। আর আমি একদম মাথা ঠিক রাখতে পারি না, কিছুক্ষণ ধৈর্য ধরে বসে থাকার পর আবার মারধর শুরু হয়ে যাচ্ছে, এইরকমই চলছে আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে বাড়ির পরিস্থিতি মানে ওষুধের ভেতরেই আর কি আমাদের জীবনযাপন হচ্ছে। তো যাই হোক, এখন এই যে ওদের আঁকার টিচার এসে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আরও বাচ্চারা আসে, তবে এখন দেরি আছে, সব একে একে আসবে।
তো এখন এই আমি চলে যাওয়ার সময় ভাবলাম রাধা গোবিন্দকে একবার তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাই, তোমাদেরও দিনটা ভালো কাটবে আর আমারও কাটবে। আমি প্রত্যেক দিন তো দেখি এবং প্রণাম করে তবে যাই, এবং আজকে যেহেতু আমার হাতে ফোনটা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এটাই হলো আমাদের ঠাকুরতলা। আমি তোমাদেরকে তো অনেক ভিডিওই বলেছি ঠাকুরতলা, তো এটাই হলো আমাদের ঠাকুরতলা। তো ওখান থেকে এসে এবারে ভাতটা মাখিয়ে দিচ্ছে আমার বড় মেয়েকে, ছোটো মেয়েটাকে পাঠাবো না, কারণ তোমরা তো জানলেই, মানে তোমাদেরকে তো বললাম আমি যে ওর শরীরটা ঠিকঠাক না, তার জন্য ওকে পাঠাচ্ছি না। আর বড় মেয়েটাকে যেহেতু পাঠাবো তো তার জন্য ওর খাবার করে দিয়েছি। আর এদিকে দেখো আমরা ব্রেকফাস্টে যা যা খাবো সমস্তটা রেডি করে নিয়েছি। ও না সরি, এই সময়টাতে সবার খাওয়া হয়ে গিয়েছে, মা ফিরে এসছে, আর এটা এখন পর্যন্ত আমার বাকি রয়েছে, ওই জন্য এত কম কম সব কিছু রয়েছে। তো এই যে আমার ছোটো মেয়ে খাচ্ছে, ওকে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে ও খাচ্ছে। বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছে ও। আর মা আর বরমশাইকে তো দিয়েই দিয়েছি, ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মা খাওয়া দাওয়া করে এবারে হাত ধুচ্ছে, আর আমার বর এই যে বসে রয়েছে দোলায়, আবার তোমাদেরকে নমস্কারও করছে। তো আর আমার ক্যান্ডুবেটারও না সকালবেলা ব্রেকফাস্ট করা কমপ্লিট। তো এখন চা বসিয়ে দিয়েছি, খাবো চারজন, বড় মেয়েকে দেবো না, ও তো বেরিয়ে যাচ্ছে। আর চাটা ফুটছে, তো ছোটো মেয়ে বললো একটু দাও খাবো, তো কাপে সুগার ফ্রি দিয়ে দিয়েছি। আর এখন না এই সুগার ফ্রি গুঁড়োটাও আনিয়েছি, মানে ট্যাবলেটটাও চলছে, তার সাথে এই সুগার ফ্রি যে গুঁড়োটা পাওয়া যায় ডাস্টটা, সেটাও চলছে। ট্যাবলেটটা চায়ে বা কোনো লিকুইডে দিয়ে খাওয়াচ্ছি মাকে। আর এই গুঁড়োটা কখন কাজে লাগছে জানো তো, যখন মা এই ডেলি যে ছানা খাচ্ছে বা টক দই খাচ্ছে, তখন একটু করে দিলে মায়ের জন্য যেন সুবিধা হয়। অবশ্য না দিলেও মায়ের কাছে তেমন কোনো ব্যাপার কিছু না, তবে আমি চাইছি না এই মুহূর্তে মায়ের শরীরটা আবার মানে যে বমির টেন্ডেন্সিটা আছে সেটা যেন না ফিরে আসে। তার কারণ হলো কোনো খাবার যখন একটু অভক্তি করে খাওয়া হবে, দেখবে সেই খাবারটার প্রতি একটা মানে একটা অভক্তি কাজ করে, মানে বমি ভাবটা চলে আসে। তো সেটা আমি চাইছি না, তার জন্যেই আর কি ডাস্টটা আনিয়েছি, যাতে মা একটু এনজয় করে আর কি খাবার দাবারটা করতে পারে, তার জন্যেই আর কি। তো মোটামুটি ওদিকের কাজকর্ম সেরে এদিকে আবার মেয়েকে এগিয়ে দিতে এলাম। তো আমার তো একদম দরজার সামনে থেকেই অটো যায়, আর অনেক স্কুল গাড়িও এখানে যাতায়াত করে, তোমাদেরকে তো আগেও শেয়ার করেছি। তো ফিরে এসে রান্নাবান্নার জোগাড় করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি ওদিকে। ইতিমধ্যে শুনতে পাচ্ছি একটা আওয়াজ হচ্ছে ঘরে, যেহেতু টিভিটা এখন অফ রয়েছে, তো কী হলো হঠাৎ করে একটা যেন কেমন নাক ডাকার আওয়াজ হচ্ছে। তো এসে দেখছি আমার ক্যান্ডু একদম মানে অচেতনভাবে ঘুমাচ্ছে, যাকে বলে, পাটা উঁচু করে দিয়ে কেমন একটা যেন মানে বিশ্রী একটা ভাবে ঘুমাচ্ছে। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভয়ও লাগছিলো এরকমভাবে কেন ঘুমাচ্ছে, দেখছি যে ঘুমাচ্ছে, অসুবিধা নেই।
তো এদিকে আমি রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। কি বলবো, এই সমস্ত বাচ্চা কাচ্চা নিয়ে সংসার আর বলো কেন, মানে কাকে ছেড়ে কাকে যে দেখবো, সারাদিন এই করতে করতেই আমার দিন কেটে যায়। তিনটে বাচ্চা কাচ্চার মা হলে যা হয় আর কি। তো তারপর এই সংসারের দায়িত্ব পুরোটাই তো আমার কাঁধে, বুঝতেই পারছো। মা শরীর খারাপ হওয়ার পর থেকে একটু বেশি আর কি চাপ পড়ে গেছে। তো যাই হোক, ওদিকে দেখলে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, হবে মাছের ঝোল, ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে, ফুলকপি আলুর তরকারি করব, নোটে শাক ভাজা করব। তো শাক ভাজাটা এই সময় না মাস্ট, ডেলি আমাদের শাক খাওয়া হচ্ছে, বিশেষ করে লাল নোটেটা তো একদম ফেভারিট হয়ে গেছে। আর ওদিকে বর আবার ফেরার সময় ডিম নিয়ে এসছে, যেহেতু ডিমটা এখন প্রত্যেক দিন লাগছে, আগে তো লাগতোই মেয়েদের জন্য, এখন তো আরও বেশি করে লাগছে। তো এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি, দেখতে পেলে ভাত, লাল শাক ভাজা বা নোটে শাক ভাজাও বলতে পারো। আর তারপর হয়েছে এই যে মাছের ঝোল, আর রাত্রে রুটির জন্য একটু তরকারিও করে নিয়েছি। তো এই যে ফুলকপি আলুর তরকারি, আর সবাই খাওয়ার জন্য ওয়েট করছে। আমি এবার স্নান সেরে আসলেই সবাইকে মোটামুটি খেতে দিয়ে দেবো। আর মা না এখন প্রত্যেক দিন টক দইটা খায়, তখনও খেত, হয়তো সপ্তাহে দু তিন দিন খেত, এখন ডেলি দিই মাকে টক দই, মানে মাকে একদম ফুল একটা রুটিনের ভেতরে চালাই আর কি। তো এদিকে দেখো আমার ছোটো মেয়ে স্নান টান সেরে বসে রয়েছে, এখন কার্টুন দেখছে, মা বসে আছে। মাকে বলছি খেতে, মা বলছে না সবাই আসুক তারপর খাবো। তো মোটামুটি এইসবই চলছে। একটা ছোট্ট ভ্লগ তোমাদেরকে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।